আপন বাবা, জন্মদাতা পিতা। চিন্তা করেন আপনি, জন্মদাতা পিতা আপন মেয়ের সাথে রেপের কাজ করতো দীর্ঘদিন ধরে। তো এলাকার মানুষ একদিনকা হঠাৎ করে তার রুমে আসে, আসার পরে দেখে তার মেয়ের সাথে, 20-22 বছরের মেয়ে, এই মেয়ের সাথে বাবা স্বামী স্ত্রী যেভাবে শুয়ে থাকে ঠিক ওইভাবে শুয়ে রয়েছে। তো মানুষে কয় বাবা মেয়ে শুয়ে থাকতেই পারে, স্বাভাবিক। মেয়ের গায়ে কিন্তু ওড়না নাই, বুকে ওড়না নাই, মেয়ে উদাম অনেকটা। তো একটু বুঝেনি তো, খারাপ একটা জিনিস দেখলে সবাই কম বেশি কানাঘুষা কিন্তু করে, এটা সবাই করে, এটা একটা গ্রামের ভিতরে একটা আপনার নিয়ম আছে। তো এরা কী করছে, জিনিসটা প্রথমে তেমন একটা মানে নেগেটিভ নেয়নি, পরে কয় আচ্ছা আজকে যেহেতু এরকম দেখলাম, আরও কয়দিন দেখি, দেখার পরে ধরবো, একদম হাতে নাতে ধরবো। তখন গ্রামের মানুষ খেয়াল রাখছে যে তারা বাপ বেটি কী করে আমরা দেখব। তখন দেখে একদিনকে এক মহিলা দেখে তার বাবা একদম উদাম, তার মেয়েও একদম উদাম, স্বামী স্ত্রীর মতো তারা একদম সেক্সের কাজ করে। চিন্তা করছেন, আপন বাপ, জন্মদাতা পিতা, সে তার মেয়ের সাথে এই কাজ করে। ভাইরে, শেষ জমানাটা কই যায় দাঁড়াইব আল্লাহ জানে। চিন্তা করেন, আপন বাপ হইয়া কিভাবে পারে মাইয়ার সাথে এই নোংরা কাজ করতে। দীর্ঘদিন ধরে মেয়ের সাথে এই নোংরা কাজ করে বলে আসতেছে। পরে মেয়েকে জিজ্ঞাসা করলো গ্রামের মানুষের ধরে, আসলে কি তোমার বাবা এই ধরনের কাজ তোমার সাথে করে? হ্যাঁ করে, আমার বাবা দীর্ঘদিন ধরে আমার সাথে এই ধরনের কাজ করে। আর আমি যদি মুখ খুলতে চাই তাহলে আমাকে বলে আমাকে জবাই করে মেরে ফেলাই দিব, এই ভয়ে আমি কিছু বলি না। এখন আপনারা গ্রামের মানুষ, আপনারাই বিচার করেন। এরকম বাবাকে কি শাস্তি দেওয়া উচিত অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন যে এরকম বাবাকে কি শাস্তি দেওয়া উচিত। আজকাল মেয়ে মানুষ নিজের বাবা তার কাছে সেফ না, তাহলে পৃথিবীর কোন জায়গায় সেফ থাকবে একটা নারী মানুষ, আপনি বলেন তো? আমার জানা নাই ভাই, আমার জানা নাই।
যে আপন বাপ হইয়া মাইয়ারে রেপ করে। আপনি চিন্তা করছেন ব্যাপারটা? শেষ জমানা কোথায় যায় দাঁড়াইছে। আর আল্লাহ শেষ জমানা কি করবো আল্লাহই জানে, আমরা জানি না। আপনারা সবাই সাবধান থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আমি নতুন নতুন তথ্য আপনাদেরকে দেই, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আপনারা বলে যাবেন এরকম বাবাকে কী শাস্তি দেওয়া উচিত। আমার বিচারে তো তাকে ফাঁসিতে ঝুলানো উচিত, কারণ তারে ফাঁসি দিলে এটা কমই হবে। তাকে কোবায়া খুন করা উচিত, সোজা কথা যেটা। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।